নমস্কার, শহরের কথা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আমার শুভেচ্ছা। কবি পার্থসখা অধিকারীর লেখা ঘুম জেগে থাক কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা তুমি স্মরণে রেখো তাকে। চিকিৎসা বিজ্ঞানী বলছে তোমার নাকি জীবন শক্তি কমেছে, নামছে লোহিত কণিকা, আর ভাবছ তুমি একা। কি জানি কোথা থেকে কি হলো, জীবনটাই যেন এলোমেলো। না, ভেবো না তুমি, এতটুকু ভেবো না, তুমি তো নিখাত সোনা, গলালেও এতটুকু বাদ যাবে না। যা ছিলে তাই থাকবে, সবাই যত্নে রাখবে অলঙ্কার করে। ওই বিজ্ঞানের চুলছেঁড়া বিশ্লেষণ বাদ দাও, ওষুধ খাচ্ছ খাও, নিষেধ নেই, কিন্তু মনটাকে চলমলে রেখো, অসুখে রেখো না, বরং তেজবান সূর্যের আলো মাখো। চাঁদটাকে দেখো ভরা পূর্ণিমায়, ওই দেখো গাছে গাছে কত পাখি, তোমার সাথে কথা বলবে বলে উন্মুক্ত। তুমি প্রকৃতিতে খুঁজে নাও সুখ, আহত হইও না। ওই দেখো কত শত তারা আকাশে জ্বলছে, ওরা কি বলছে শুনছ তুমি? ওরা বলছে ওই দেখো হিমালয়ে তুষার স্তূপ গলছে, ঝর্ণা হয়ে নামছে পৃথিবীতে, ও ঝর্ণাও নদী হবে, বিস্তীর্ণ ভূখণ্ড পার হয়ে সাগরে যাবে। তুমি তো ঝর্ণার সদিশা, উদ্দামে উত্থাল উচ্ছল গতিমান, তুমিও নদী হবে, জীবনের উৎসবে সব বাধা পার হবে। মোহনায় যাবে তুমি, সাগরে ঝাঁপাবে, জোয়ারে জোয়ারে উত্থাল হবে মন, সুখ সাগরে ভাসবে জীবন। সমৃদ্ধির পারাপারে শঙ্খ বাজবে দেবতার ঘরে, তোমারই সংসারে। আমাদের মতো জ্বলে ওঠো, জীবনকে উপভোগ করো, তুমি উজ্জীবিত হবে, বিদায় জানাবে বেদনাকে। তুমি স্মরণে রেখো তাকে।